হ্যালো সবাইকে, আমি এখানে gajorer halua তৈরি করেছি। এখানে গাজর নিয়েছি, গাজরগুলোকে গ্রেট করে নিব। গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। কড়াই নিয়েছি, কড়াইতে রিফাইন অয়েল দিব দু চামচ। এখানে লং এলাচ, তেজপাতা দিলাম। গ্যাসটা মিডিয়াম আঁচে রেখেছি। এখানে গাজরগুলো ছেড়ে দিব। ভালো মতো ভেজে নিব গাজরগুলো। গ্যাসটা মিডিয়ামে রাখবো। এখানে ঘি দিয়েছি দু চামচ, কিশমিশ কাজু দিলাম। ভালো মতো নাড়াচাড়া করে নেব।
আমাদের গাজরটা ভাজা হয়ে গেছে। এখন এক কাপ দুধ দিয়ে দিলাম। এখানে স্বাদ অনুসারে চিনি দিলাম। আমাদের gajorer halua রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন।